চলে এলাম রান্নাঘরে। প্রথমেই আমি গ্যাসটা মুছে নিয়েছি। এবারে এই সেই পুরনো দিনের চালের কৌটো আমার ঠাকুমা আমার মাকে দিয়ে গিয়েছিল, আমার মা আমার জন্য রেখে গেছে পুরনো দিনের চালের কৌটো। এটা চাল বার করেছি। প্রথমে চাল বার করা কাজ দিয়ে আর এই বাঁ হাতে করে তিনবার চাল তুলে রাখি কৌটোতে, এটা আবার রেখে দেবো। চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম বেশ খানিকক্ষণ। এবার আমি চা বসাবো। বসিয়ে দিলাম চাটা। আজ তো পুজো আছে, সে কারণে আমার সকালে রান্না সেরে নেবার পরে আমি ঠাকুরের জন্য লুচি, আলুর দম আর পায়েস করব, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে নিরামিষ রান্না হবে, আজকে বড়া ঝাল করব, ভাত তো করবই, সেটা তোমাদের সাথে সবই শেয়ার করব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ঘর গৃহস্থালির ভিডিওটি শুরু করছি। আজকের ঘর গৃহস্থালির একটি ছোট্ট ভিডিও আমি শুরু করছি। তখন দেখালাম চাল ধোয়া হয়ে গেছে, এবারে আমি ভাতটা বসিয়ে দেবো।
এই যে ডাল ভিজিয়ে রেখেছি, এটাই বড়া হবে, এটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে আলু, এই আলু আলুর দম হবে, এত হবে না। আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি খোসা সমেত। এই যে আলু প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। চাটা ছেঁকে নেবো এবার। ওখানেই আমি আলুর দমের প্রেশার কুকারটা বসিয়ে দেবো। এবারে চা নিয়ে আমি ঘরে চলে যাব। এখানে ভাতটা হচ্ছে, ওখানে আলুর দম আলু বসানো আছে, এগুলো হতে থাক, আমি চাটা খেয়ে আসি।
চা খেয়ে রান্নাঘরে চলে এলাম। এসে ভিজানো মটর ডালে লবণ আর হিং দিয়ে ডালটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবারে সেই বাটার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, কালো জিরে আর হলুদ দিয়ে আমি বড়া ভেজে নিয়েছি, কিন্তু ভাজাটা আর দেখালাম না। এটা আমি পোস্ত দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বড়ার ঝাল করে রাখলাম। আগেই বলেছি আজকে নিরামিষ রান্না হবে, আর একটা কিছু যা হোক করে নেব। এবারে আমি পুজোর আলুর দমটা দেখাবো। সর্ষের তেল নিয়েছি আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, ফোড়নের জন্য নিচ্ছি জিরে, এটা আদা বাটা, এটা ধনে জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছি আমি। আর এটা হচ্ছে সন্দক লবণ, সাধারণ লবণ দিতে নেই বলে সন্দক লবণ মানে সি সল্ট আমি নিয়েছি। এবারে তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এটা টমেটো পেস্ট। টমেটো পেস্টের সাথে সমস্ত গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিয়ে আমি ফোড়নের মধ্যে পুরোটা ঢেলে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবার পরে আমি সিদ্ধ করা আলুগুলো সেই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়তে হবে। যেহেতু আমি খুব একটা বেশি তেল মশলা ঝাল টাল দিয়ে রাঁধছি না, হালকার মধ্যে রাঁধবো, তাই একটু বেশিক্ষণ ধরে আলুটা কিন্তু কষাতে হবে।
এই কষাতে কষাতেই আমি এতে ভাজা মশলাটা দেব, যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছি সেটা দেব। আর একটু গরম জল করে রেখেছি, মাঝে মাঝে আমি একটু গরম জল দিয়ে আলুটাকে ভালোভাবে কষাতে থাকবো। এই যে আমি ভাজা মশলাটা দিচ্ছি। ভাজা মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এবারে আমি একটু গরম জল দিয়ে দেব। গরম জলটা দেওয়ার পরে মিনিট পাঁচেক আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। নিয়ে রান্নাটা এখন পুরোটাই রেডি হয়ে গেছে। আমি শুধু নামানোর আগে দু চামচ ঘি দিয়ে দিলাম। এবারে আমি ঠাকুরের জন্য একটি পাত্রে ঠিক তেরোখানা আলু তুলে নেব। এই পুজোতে ঠাকুরকে নিবেদন করতে হয় ঠিক তেরোখানা করে। আমি আজকে লুচিও করব তেরোখানা, আর এই আলুর দমও ঠাকুরকে আমি তেরোখানা আলু দিচ্ছি। তোমরা দেখছো Kumkum এর রান্না। আজকে পুজোর জন্যেই বেশিরভাগ রান্নাটাই হচ্ছে। তোমরা দেখো ঠিক তেরো পিস আলুই আমি ঠাকুরের জন্য তুলে নিয়েছি। এবারে লুচি করব। লুচি করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, মোটামুটি তেরোখানা লুচি হবে এই হিসাব করেই ময়দাটা আমি নিয়েছি। সে ময়দার মধ্যে আমি নিয়ে নিচ্ছি সি সল্ট মানে সন্দক লবণ অল্প করে নিয়েছি, আর দিয়ে দেবো সাদা তেল। দিয়ে ভালোভাবে তেলটা আমি ময়দার সাথে মিশিয়ে নেব। এবার ময়দাটা একটু একটু জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে রেখে আমি বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। আর সেই সময়টা আমি একটু সুজির পায়েস তৈরি করে নেব, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। ছোট্ট এক বাটি সুজি নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, একটা দশ টাকার আমুল স্প্রে প্যাকেট নিয়েছি। আর এবারে ঘি নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে কাজুটা ঘিয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এর এর মধ্যেই সুজিটা দিয়ে দেব। দিয়ে সুজিটা আমি কিছুক্ষণ ভাজবো, কিন্তু বেশি লাল করব না। আমি কিন্তু এই সুজিটা ভেজে নিয়ে আমি কিন্তু গরম জল দেব সুজির মধ্যে, দুধ দেব না। যেহেতু আমার কাছে পাউডার মিল্ক আছে সেই হেতু আমি গরম জল দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পরে এক মিনিট ফুটে যাওয়ার পরে আমি সেই বাটিরই এক বাটি চিনি দিয়ে দেব। আর চিনিটা দিয়ে দেওয়ার পরেই আমি আমুল স্প্রেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে নাড়তে এটা কিন্তু পায়েস তৈরি হয়ে যাবে। আর একটু পাতলা পাতলা রাখবো। পায়েসটা রেডি হয়ে যাওয়ার পরে আমি ছোটো এলাচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে পায়েসটা এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল পায়েস।
এবারে লুচিগুলো আমি বেলে নিয়েছি। সেই ডোটা থেকে তেরো পিস লুচি আমি বেলে নিয়েছি। আর লুচি ভাজার জন্যে আমি সাদা তেল গরম করার জন্য বসিয়ে দিলাম। লুচিগুলো তো একটা একটা করে তেরোখানা আমি ভেজে নেব। এবারে তোমরা বলো আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলো কি না। এভাবেই আমি মাঝে মাঝে ঘর গৃহস্থালির ছোটো ছোটো ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে। আজকে বিপত্তারিণীর পুজো। এই পুজোয় রান্নাতে লবণ ব্যবহার করা হয় না। তো যদি লবণ ব্যবহারে খুব প্রয়োজন হয় তাহলে সি সল্ট অথবা সন্দক লবণ ব্যবহার করা যেতে পারে। তাছাড়া লবণ ছাড়াই লুচি তৈরি করা যেতে পারে। লুচিগুলো সবকটাই ভাজা হয়ে গেল। তাহলে ঠাকুরকে নিবেদনের জন্য তৈরি হয়ে গেল লুচি, আলুর দম আর পায়েস। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।